24শে মে, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, যখন আমি একাকী এবং নিঃসঙ্গ বোধ করি তখন আমি যেন সর্বদা তোমার কথা ভাবি এবং তোমার কাছে প্রার্থনা করি যে আমার পরিজনদের দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও আমি যেন আমার হৃদয়ের গভীরে তোমার উপস্থিতি অনুভব করতে থাকি। আমাকে আশীর্বাদ করো মা, যে পৃথিবীর কোনো কোলাহল যেন কখনো তোমার সাথে আমার নিবিড় আলাপনকে বিচ্ছিন্ন না করে। পৃথিবীর কোন প্রলোভন যেন আমাকে তোমার থেকে দূরে সরিয়ে না দেয়। তোমার উপস্থিতিতে আমার আত্মাকে সর্বদা পূর্ণ করে দাও। এই দুটি চোখে যতক্ষণ আলো আছে ততক্ষণ এবং এই চোখ বন্ধ হওয়ার পরেও আমি যেন সর্বদা তোমার করুণাময় মুখখানি দর্শন করতে থাকি। জয় মা, জয় মা, জয় মা।